এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে কোনোদিন মানুষ আর ফিরে আসা সম্ভব নয়। এই দুনিয়ার মধ্যে ছিলাম না, থাকবো না। ক্ষণিকের জন্যে কয়েকটা দিন, কয়েকটা বছর, কয়েকটা সময়, এরপরে চিরবিদায়, আবাদান আবাদান চিরস্থায়ী। সেই জগৎটার নাম হলো কবর। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি নাই, দাদার কাঁধে নাতির লাশ, বাবা জিন্দা, সন্তান নাই। অনেক বাবা সন্তানকে হারাইয়া বড় কষ্টের মধ্যে আছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে। পৃথিবীর মধ্যে যে সন্তানের লাশ বাবা কাঁধে নিছে, ওই বাবা জানে সন্তানের লাশ কত ভারী। মুসলমান রে, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এই পৃথিবীর মধ্যে ওই সন্তান জানে বাবার লাশটা কত ভারী, ওই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব রে মুসলমান, থাকার জায়গা না, থাকা সম্ভব না। পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ। 1 নাম্বার মানুষের হলো মরণ, 2 নাম্বার হলো কবর, 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। ও আমার আল্লাহ, ওই মৃত্যুর যন্ত্রণা আমাদের সহজ করে দিও। আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা আমাদের সহজ করে দিও। দুইটা জায়গা মুসলমান শুনেন, একটা আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল কাফিরিন। কাফের, বেঈমান, মুনাফিকদের জন্য আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম। এখন মৃত্যুর যন্ত্রণার আলোচনা করতে গেলে ইমানদার তো যন্ত্রণা পাবে না, যন্ত্রণা পাবে হলো বাজান বেঈমান। ইমানদারদের জন্য আমার আল্লাহ রেখে দিছে একটা নয়, দুটি নয়, এই দুইটা বিষয়ের উপর আলোচনা। উইদ্দাত লিল আল্লাহ বলে, মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম গো আট আটটা জান্নাত। একজনের জন্য, এক দলের জন্য আমার আল্লাহ রাখছে জান্নাত, আর এক দলের জন্য রাখছে আল্লাহ জাহান্নাম। এই জন্য দুনিয়া ছেড়ে একবার বিদায় নাও। আজকে মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাব, আল্লাহ যেন দয়া করে বোঝানোর তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?